করা দরকার, ওনারা কিন্তু চায় না। আমি বললাম আওয়ামী লীগ কি করেছে? এই মাধ্যমে দিনের পর রাতের মাধ্যমে সরকার গঠন করতে পারত না। যখন এই কথা বলার পরে
ভাই কই? সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমন্ত্রিত।
আমরা আশা করেছিলাম অনেক রক্তের বিনিময় দেশে একটি গণঅভ্যুত্থান হয়েছে। আমরা আশা করেছিলাম দেশের কলঙ্ক স্থায়ীভাবে মোচন হয়ে যাবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কিন্তু আমরা কি দেখি? সরকার আসে, সরকার যায়, মানুষের দুর্যোগ দুর্ভোগ দিন দিন বৃদ্ধি পায়। আমরা আশা করেছিলাম ডক্টর ইউনূস সাহেব একটা শান্তি স্থাপন করতে পারবেন, শতভাগ মানুষের মতামতের ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন। কিন্তু ওনার কার্যকলাপ প্রমাণ করেছেন উনি উনি নিরপেক্ষ নন। এই ডক্টর ইউনূস সাহেব উনি নিরপেক্ষভাবে কার্যক্রম পরিচালনা করতে পারতেছেন না। উনি লন্ডনে গেলেন একটি দলের প্রধানের সাথে দেখা করতে, ওইখানে যাওয়ার পরে তার সাথে কথা বলে উনি নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। এইটা তো উনি করতে পারেন না। সকল দলের সাথে পরামর্শ করবে উনি উনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, এটা উনি করতে পারলেন না। দ্বিতীয় নম্বর হলো উনি জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন জাতীয় সংসদের সামনে সকল দলের নেতৃবৃন্দকে নিয়ে, কিন্তু সকল দলের নেতাদের কাছে উনি আগে ঘোষণাপত্র উনি সাবমিট করেন নাই, উনি দেয় নাই। তৃতীয় নম্বর যেটা হলো, ওই দিনে উনি ঘোষণাপত্রের সাথে সাথে ওই দিন উনি জাতীয় উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে উনি নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। আমরা মনে করি, দেশপ্রেমিক ইমানদার মানুষেরা মনে করে, বিগত দিনে যে ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন হয়েছে এবং একটা ফ্যাসিস্ট গোষ্ঠীকে ক্ষমতায় বসানো হয়েছিল, এই আগামী নির্বাচনেও আমরা মনে করি একটা ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচন হবে এবং আরেকটা দ্বিতীয় ফ্যাসিস্টকে ক্ষমতায় বসানোর জন্য একটি পায়তারা শুরু করেছেন এই অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব।
মইয়ের কাজ, মই বোঝেন, মইয়ের কাজ করেছে জাতীয় পার্টি। যত অবৈধ কর্মকাণ্ড করেছে, খুন হয়েছে, সন্ত্রাস হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, এর দায় দায়িত্ব আওয়ামী ফ্যাসিস্ট সহ জাতীয় পার্টি হওয়ার কারণে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের আইনি আইনিভাবে তাদেরকে কি করা দরকার, বাতিল করা দরকার।
এই পাঁচ দাবির প্রেক্ষাপটে আজকের গণসংযোগ আন্দোলন, আমি আপনাদের কাছ থেকে দুহাত তুলে আমি জানতে চাই, বাংলাদেশে ফ্যাসিস্ট তাড়িয়েছি, আর কোন ফ্যাসিস্টের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না। ফাঁসিতে ঝুলানো হয়েছিল এবং জুলাই ছত্রিশ জুলাই অসংখ্য মানুষকে হত্যা করেছে। এই হত্যা ফ্যাসিস্টকে তাড়ানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এক সাগর রক্ত গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? রংপুর সহ সারা দেশে দুই হাজারের মতো শাহাদাতের বিনিময়ে ফ্যাসিস্ট পালিয়ে গেছে। পিচ্ছিল রাজপথের রক্তের উপর দাঁড়িয়ে এদেশের জনগণ ডক্টর ইউনূস সাহেবের সরকার, এই সরকারকে দায়িত্ব দিয়েছে জনগণের মতামতের ভিত্তিতে। কথা বলেন ঠিক কিনা? এই সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের দাবিসমূহ পূরণ করা। এই সরকারের কর্তব্য হচ্ছে জনগণ যা চায় তা দিয়ে দেওয়া। এই সরকারের কর্তব্য হচ্ছে জুলাই সনদ সহ জনগণের দাবি দেওয়ার সাথে একমত হওয়া। এই কথাগুলোর উপরে একমত কে কে হাত তুলে দেখান। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা স্বাক্ষরে আজকে যুগপৎ আন্দোলনে আমি নেই। যুগপৎ আন্দোলন আমাদের শখের খেলনার কোনো বিষয় নয়। যুগপৎ আন্দোলনে জমে নেমেছি। আপনারা নিশ্চয় জানেন, জুলাই সনদ দেওয়া হয়েছে, আইনি ভিত্তি নাই। আইনি ভিত্তি জুলাই সনদের সাথে দিতে হবে, দিতে হবে। দ্বিতীয় নম্বর, আগামী নির্বাচন কালো টাকা, মাস্তানি, গুন্ডামো এবং দেশের অর্থনীতিকে ধূলিসাৎ করেছে ফ্যাসিস্ট। দেশের বিশাল অঙ্কের টাকা খরচ হয়। জনগণের গণতান্ত্রিক পদ্ধতির পরিবর্তে আমরা যে দেখতে পাচ্ছি তিনশো আসনের মধ্যে দেড়শো যদি একশো উনপঞ্চাশটা কেউ পায়, আর কেউ যদি একশো একান্নটা পায়, বলেন তো একশো একান্নটায় সরকার গঠন করবে কিনা? গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। একশো উনপঞ্চাশটা সিট গণতন্ত্র জনগণ ভোট দিল, কিন্তু তাদের কোনো কার্যক্রম থাকে না। বর্তমান যে গণতন্ত্র চলছে এটা হাইজ্যাক করা গণতন্ত্র।
গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য পিআর পদ্ধতি এদেশের জনগণের প্রত্যেকটা ভোটাধিকার এবং ভোট প্রয়োগ তার মূল্য এবং তার মর্যাদা রক্ষা হবে, যার কারণে এই অসহযোগ আন্দোলনের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন দিতে হবে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেবে। এরা সবাই হলো সার্ভিসের মানুষ, তাই না? তা এখন এই ভালো উত্তম আচরণ নিতে গেলে বাংলাদেশে পরিবর্তনের যুগ, আমরা যদি সুন্দর একটা দেশ, সুশাসন একটা দেশ উপহার দিতে চাই, তাহলে ইসলামের শক্তি ক্ষমতায় আনতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমাদের পাঁচটি ইসলামের যে দলগুলোকে আগে বিভিন্নভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করা হয়েছিল, আমাদের পীর সাহেব চরমোনাইয়ের যোগ্য নেতৃত্বে এবং জামাতের আমির জামাতের আমিরের যোগ্য নেতৃত্বে আমরা যখন ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার শপথ নিয়ে আমরা বিভিন্নভাবে সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি, মাসের পর মাস সংস্কার কমিশনে বৈঠক করার পরেও এই জনগণের যে প্রত্যাশিত একাশি একাত্তর শতাংশ, কোন কোন জরিপে একাশি শতাংশ মানুষের জনমত পাওয়ার পরেও এই ঐক্যমত্য কমিশন থেকে আমরা পিআরের নির্বাচনের ব্যাপারে কোনো আলোচনা, কোনো ঐক্যমত্য আমরা পাই নাই, কথা ঠিক কিনা? অথচ এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য আজকে বাংলাদেশের একাত্তর শতাংশ, কোন কোন জরিপে একাশি শতাংশ মানুষ পিআরের পক্ষে তাদের সমর্থন জানিয়েছে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, শুধু তাই নয়, যে রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা ক্ষমতায় আরোহণ করেছে, সেই ইন্টারিম গভর্নমেন্টকেও দেখলাম তারা কি করলেন, জুলাই সনদের নামে যে জুলাই সনদ আইনি ভিত্তি দিয়ে না দিয়ে জুলাই সনদের নামে দিনের পর দিন, মাসের পর মাস ঘুরিয়ে এখন পর্যন্ত জুলাই সনদের কোনো আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে কোনো প্রতিশ্রুতি নিশ্চিত না করে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আরো একটি পাতানো নির্বাচন জাতির উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে, কথা ঠিক কিনা? যারা বড় দল দাবি করে তারা আজকে বড় বড় চাঁদাবাজি করছে, বড় বড় কথা বলে বড় বড় চাঁদাবাজি করে জনগণের সম্পদ লুট করার জন্য তারা আবার পাইকারি করছে, কথা ঠিক কিনা? কাজেই এই অন্তিম মুহূর্তে ক্রান্তি লগ্নে বাংলার জনগণকে মুক্তি দেওয়ার জন্য পাঁচটি ইসলামী দলকে সঙ্গে নিয়ে পীর সাহেব চরমোনাই এবং জামাত ইসলামের আমির সহকারে আজকে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ আগামীকাল থেকে বিভাগীয় শহরে আমাদের এই যুগপৎ আন্দোলনের কর্মসূচি চলতে থাকবে ইনশাআল্লাহ।
এই ছত্রিশ জুলাই পর্যন্ত আমরা বিনা বিচারে প্রশাসনের পক্ষ থেকে আমাদের টাকায় কেনা পোশাক পরে, আমাদের টাকায় কেনা বুট পরে, আমাদের টাকায় কেনা বন্দুক হাতে নিয়ে আমাদের সন্তানের উপর বুকে বুকে গুলি চালিয়েছে, এটা আমরা কখনো বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা?
আজকে যখন আমরা দাবি তুলছি বিচার, সংস্কার এবং পিআরের, তখন কেউ বলছে যে এটা খায় না মাথায় দেয়। আসলে খাওয়ার কথাই চিন্তা করছেন, খাওয়ার কথাই চিন্তা করছেন, চিন্তা করছেন উদর কি করে ভরবো, আর চিন্তা করছেন কিভাবে মাথায় নিয়ে কিভাবে মাথায় নিয়ে রাষ্ট্রকে ক্যাশ করে নিয়ে বিদেশে পাড়ি জমাবো, ঠিক কিনা?
সবুজ ভূখণ্ডের জন্ম হয়েছে ঠিকই, কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরে এদেশের মানুষ বৈষম্যহীন শান্তিপূর্ণ একটি দেশ উপহার পায়নি, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, স্বাধীনতার চুয়ান্ন বছর গিয়েছে, আরো একশো বছর যেতে পারে, কিন্তু আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম না হয়, খেলাফতের আন্দোলনের যদি ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, সহযোগ্য নেতৃবৃন্দ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় না হয়, তাহলে নতুন বোতলে পুরাতন মদ আসবে ঠিকই, কিন্তু মানুষের শান্তি আসবে না, কথা বলেন ঠিক কিনা?
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
এখনো আমাদের মুসলমানদের যে চাওয়া পাওয়া, এটা আমরা এখনো পাইতেছি না। তার প্রমাণ জুলাই সনদ, এখন পর্যন্ত আমাদের জুলাই সনদের কোনো ফয়সালা করা হয়নি, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান একটি প্ল্যাটফর্মে এসেছে আগামী নির্বাচনের জন্য বাংলার জনগণের ম্যান্ডেট কাজে লাগিয়ে পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা?
ভাই কই? সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে
যেই নেতার জুড়ি নাই, যোগ্য নেতা পাইছি ভাই, যোগ্য নেতার নির্বাচনে, যোগ্য নেতার নেতৃত্বে গড়ে তোলো আন্দোলন, এক এক অ্যাকশন, সর্বনাই হুজুরের অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। পিআর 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 চাই, পিআর পিআর চাই, পিআর ছাড়া নির্বাচন মানবে না জনগণ। পিআর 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 ছাড়া নির্বাচন, ফ্যাসিবাদের পুনর্বাসন।